হাশরের মাঠে আমার আল্লাহ ডাক দিবে, বান্দারে আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমারে খাবার দাও নাই। আল্লাহর বান্দা বলবে, আল্লাহ বলো কি, তুমি তো রব্বুল আলামিন, কি করে তুমি ক্ষুধার্ত থাকো? আল্লাহ বলবেন, ও বান্দা, তোমার পাশেই মানুষ ক্ষুধার্ত ছিল, অভাবী ছিল, রাত্রিবেলা না খেয়ে ঘুমাইছে। তুমি যদি সেই দিন আমার ক্ষুধার্ত বান্দার কাছে খাবার পৌঁছাইতা, সেই দিন আমি মালিকের খাবার খাওয়া হয়ে যাইতো। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বাজার, আমার দেশে বহু ধনী আছে, বহু ধনী, প্রত্যেক বছরে দুই তিনবার করে মক্কা মদিনায় যায়। যদি জিজ্ঞেস করেন বাপ কি জন্য মক্কায় যান, বলে বাবা উমরা করার জন্য যাইতেছি, মক্কায় নামাজ পড়লে বিরাট বড় সওয়াব। ওই যে মাঝে মধ্যে দেখবেন ঢাকাতে আমরা তো থাকি, আমরা জানি কোটি কোটি টাকার মালিক, ওই যে তারা মাহে রমজান আসার পরে মদিনায় মক্কায় যায়। কি আজিজি ভাই বন্ধু, মক্কায় যা কি জন্য জানেননি? আমি একজনকে জিজ্ঞেস করলাম, বাপ মক্কায় প্রত্যেক মাহে রমজানে কি জন্য যান? বলে হুজুর আপনি কি জানেন না, মক্কায় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব, মাহে রমজানে পড়লে তো কোনো হিসাব নাই। আমি বললাম হ বাবা, আমি তো ভালোই জানি। আচ্ছা মদিনাতে কি জন্য যান? বললো বাজান এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব হয়। আমি বললাম হ্যাঁ বাবা, কথা তো সত্য, মাহে রমজানে বিগয়রি হিসাব, এটার কোনো হিসাব নাই। আমি ডাক দিয়ে বললাম বাজান কথা তো সঠিক, এই মক্কাতে নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব হয়, মদিনাতে এক রাকাত পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব হয়। আমি বললাম বাজান কথা তো সঠিক, কিন্তু বাপ একটু বলবেন তো, বাড়ির পাশে আপনার এলাকায় আপনার মহল্লাতে কত মা টাকার অভাবে ভালো ইফতার করতে পারে না। আমি একদিন এক হাজী সাহেবকে বলছিলাম, হাজী সাহেব আপনি তো আমার মসজিদের হাজী, আপনি তো আমার মসজিদের মুসল্লি, হাজী সাহেব এই যে আমার মসজিদে প্রত্যেক মাহে রমজানে প্রত্যেক দিন ইফতার হয়, এই ধনী ব্যক্তিরা তো মসজিদে ইফতার করতে আসে না। আমি বললাম বাপ ধনীরা তো সবাই বাড়িতে ইফতার করে, কিন্তু এই মসজিদে যারা ইফতার করার জন্য আসে তারা একবারে দরিদ্র শ্রেণীর মানুষ, মধ্যবিত্ত দরিদ্র, রাস্তা দিয়ে পথিক যারা আছে, আবার অনেক সময় মসজিদে ইফতার করার জন্য বসে। শহরে ঢাকাতে যারা অধিকাংশই মসজিদে যারা ইফতার করে, অধিক লোক দরিদ্র, রিক্সাওয়ালা, দিন মজুর, ভ্যানওয়ালা, সারাদিন রোজা রাখার পরে সে জানে মসজিদে গেলে ভালো একটা ইফতার হবে। আমি বললাম হাজী সাহেব আপনি আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য যান নেকির আশায়, আল্লাহ পাওয়ার জন্য। হাজী সাহেব এই যে আমার গরিব মানুষ না খেয়ে থাকে, আপনি যদি প্রত্যেক দিনের জন্য ভালো একটা ইফতারের ব্যবস্থা করে যাইতেন তাহলে আল্লাহ পাওয়ার জন্য।